আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Hopefully আপনারা সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকে আমি আবারও চলে এসেছি সহজ এবং কম সময়ে করে ফেলা যায় এমন একটি রান্না নিয়ে। এখানে আমি 4-5টি ডাটাকে তুলে নিয়েছি বাড়ির আঙিনা থেকে। ডাটাগুলোকে আমি ছিলে নিচ্ছি। অন্যদিকে আমি কিছু ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে। চুলায় এবার একটি কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি কেটে রাখা ডাটা এবং প্রয়োজন মতো লবণ। দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়া এবং অল্প পরিমাণ পানি দিয়ে ডাটাকে আমি খুব ভালোভাবে সিদ্ধ করে নিব। অন্যদিকে আমি কিছু ডাল প্রেশার কুকারে সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, সেই ডালটি খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখানে আমি একটি রসুন, 5-6টি কাঁচামরিচ এবং 2টি পেঁয়াজ সহকারে 100 গ্রাম ডালকে প্রেশার কুকারে সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম। ডালটি সিদ্ধ হয়ে গেছে। এবার প্রেশার কুকারে আমি একটি নাকুরের সাহায্যে খুব ভালোভাবে ডালটিকে ঘন্ট করে নিচ্ছি। ডাল ডাটার এই রেসিপিতে ডালটি খুব ভালোভাবে এভাবে ঘন্ট হয়ে গেলেই কিন্তু খেতে ভালো লাগে। আপনারা চাইলে এখানে মটর, মুগ, মসুর যে কোনো ধরনের ডালই ব্যবহার করতে পারেন। যে কোনো প্রকার ডাল দিয়েই কিন্তু ডাটার এই রেসিপিটি দারুণ হয় খেতে। খুব ভালোভাবে ডালগুলো আমি ঘন্ট করে নিয়ে এবার ডাটার মধ্যে দিয়ে দিচ্ছি। প্রেশার কুকারে কিছু ডাল লেগেছিল, তার মধ্যে আমি পানি দিয়ে সমস্ত ডালগুলোকে ধুয়ে খুব ভালোভাবে এবার ডাটার মধ্যে পানিটি দিয়ে দিচ্ছি। এখানে আপনারা যতটুকু ঝোল রাখতে চান সেই পরিমাণে পানি ব্যবহার করবেন। আমি আজকে একটু ঝোল করে ডাল ডাটা দিয়ে রান্না করব, এজন্য পানির পরিমাণ আমি একটু বেশি ব্যবহার করেছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ব্যবহার করতে পারেন।
দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ লবণ। আমি কিন্তু ডাটা সিদ্ধর সময়ও লবণ দিয়েছিলাম, এতে করে ডাটার মধ্যে খুব ভালোভাবে লবণ প্রবেশ করবে। দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়া। এবার খুব ভালোভাবে ডাল এবং ডাটাতে আমি বলক তুলে নেব। খুব ভালোভাবে বলক তুলে নিয়েছি। এবার আমি একটি কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। এর মধ্যে দিয়ে দিব 2টি পেঁয়াজ এবং হাফ রসুন কুচি। খুব ভালোভাবে পেঁয়াজ এবং রসুন কুচিগুলোকে আমি লালচে বাদামি করে ভেজে নিব। পেঁয়াজ এবং রসুন কুচি যখন লালচে বাদামি হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ আস্ত জিরা। আস্ত জিরা দিয়ে খুব ভালোভাবে জিরাগুলোকে আমি ভেজে নিব। অবশ্যই আপনারা সাবধানতার সাথে জিরাগুলো ভাজবেন যাতে করে জিরাগুলো পুড়ে না যায়, অন্যদিকে খুব ভালোভাবে ভাজা হয়। এবার আমি ডালগুলোকে ফোড়ন দিয়ে নিচ্ছি। হয়ে গেল মজাদার ডাল ডাটার রেসিপি। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন এই ডাল ডাটার রেসিপিটি। Thanks for watching my video.